রাম রাম হরে
ছিলাম ঠিক সেভাবেই আর কি আমার ভাই বোন সবাইকে হেল্প নিয়ে একদম
তাহলে আপনারা সুখে থাকবেন। দেখবেন যারা দ্বিতীয় হবে।
যেরকম যেরকম প্রথম কথা হলো মালাটা নিজের হাতে বানিয়ে প্রথমে যখন হ্যাঁ আমার কোনো কদর নেই এদের কাছে, খালি বরকে চাই। আজ অধিবাসের দুদিন আর কি এখানে যে দক্ষিণ ঝাপদা তেঁতুলতলা বারোয়ারিতে হরিসেবা, তো এখানে রাধা মাধবের কাল তো মন্দির উদ্বোধন হলো, মা রাধা মাধবের আর কি প্রাণ প্রতিষ্ঠা হলো। যেহেতু Radha Madhav বলবো না, এখানে রাধা মাধবের আর কি কৃষ্ণের এখানে লোক নাম দিয়ে রেখেছে একটা, সেটা হলো ঘনশ্যাম রায়। তো সব জায়গায় হয় না Radha Madhav, রাধাকৃষ্ণ মন্দির এরকম নাম হয়, তো এখানে রাধাকৃষ্ণের নাম হচ্ছে ঘনশ্যাম আর রায়। তো সেই ঘনশ্যাম রায় মন্দিরের আজ দ্বিতীয় দিন, কাল অধিবাস হয়েছে, তো আজ প্রথম দিন বলবো, কাল অধিবাস হয়েছে যে প্রথম দিন হরিসেবার। তো আজ আমার ইচ্ছা ছিল, আজ আজ দিনটাও খুব শুভ, কারণ আজ হচ্ছে অক্ষয় তৃতীয়া। তো কালকে কোনো রকম আমি পুজো দিইনি, ইচ্ছা করেই দিইনি, নাহলে হয়তো কালই দিয়ে দিতাম, ইচ্ছা করেই দিইনি। তার কারণ হচ্ছে আজ পুজো দেবো, কারণ আজ একটা শুভ দিন, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়া। আর আজ আমার মন করেছে, মনটা এখন নয়, আমার আর কি দিল্লি থেকেই মনটা করেছিল যে ছাপ্পান্ন ভোগ দেবো, কিন্তু এখানে আর কি আমার ঘরে তোমরা যেরকম দেখেছো সাজ সরঞ্জাম সব কিছু আছে রান্নাবান্নার, এখানে কাকিমাদের মাদের আছে, কিন্তু ওটা ওইটা ওই সুযোগ সুবিধাটা আমি হয়তো পারবো না কিংবা পেরে উঠবো না, আর ওয়েদারটাও এরকম হয়ে আছে। তাই আমরা আমি ভেবেছিলাম যে না ওখান থেকেই সব কিছু আর কি ড্রাই ফ্রুট এনেছিলাম, খালি এখানে ফল মিষ্টি দিয়ে ছাপ্পান্ন ভোগ দেওয়া। তো ওটা একটা মনে মনে করেই রেখে এসেছিলাম যে রাধা গোবিন্দ এবারে প্রথম প্রাণ প্রতিষ্ঠা হলো, মন্দির উদ্বোধন হলো, তো আমার তরফ থেকে আর কি আমি আর কি এ করবো যে ছাপ্পান্ন ভোগ দেবো। তো তারই একটা আয়োজন করছি, আর একটা হাতে নিজের হাতে মালা বানিয়ে দেবো। এই দুটো জিনিসের খুব বড় একটা ইচ্ছা ছিল, তো সেটারই আয়োজন করেছি আজ। এই কি সব বাজার ঘাট করে নিয়ে এসেছি, এখনও সবাইকে সাথে নিয়ে সবার হেল্প নিয়ে আর কি বাকিটুকু এ করব। তো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে ফল এনে রেখেছি, জাস্ট এখনও ফলগুলো ধোয়া হয়নি, জাস্ট ফলগুলো এনে রেখেছি। আর এই যে এরকম ট্রে এনেছি, ট্রেতে সাজিয়ে দেওয়া হবে। আর এখানে যাবতীয় মিষ্টি এনেছি, মিষ্টি দই সব রকমই আছে। তো এইগুলো ড্রাই ফ্রুট আছে সব সেগুলো। আর ওই দেখো ফুলগুলো রাখা আছে, ওই ফুল আর হরিপাতা দিয়ে মালা তৈরি হবে। তো এই সব কিছু জিনিস রাখা আছে এখানে, একে একে করতে হবে। আর বেশ অনেকটা বেলা হয়ে গেল। গতকালের ওয়েদারের থেকে আজকে তো ওয়েদারটাও ভালো আছে বেশ, আর কি রোদ বেরোয়নি, একটু মেঘলা হয়ে আছে। তো আর এই কাকার বাগান বাড়িতে পুরো একদম হল করা আছে, এই যে কাকার বাগান বাড়িতে পুরো এটা একদম নতুন, কোনো ঝামেলা নেই, কিছু নেই। আমি একা বসে বসে প্যাকিং করছি আর কি, শুরু করে দিয়েছি, ওরা আসছে, এক এক করে সব আসবে। আর আমার ভাইরা আসবে, বোন আসবে, সব এসে সবাই মিলে হাত লাগিয়ে সবটুকু প্যাকিং করে সন্ধ্যেবেলা পুজো দেবো। তো আজ সারাদিন আমি উপবাস করে আছি। সন্ধ্যেবেলা মাটির একটা প্রদীপ এনেছি, রাখা আছে, এগুলোও ডেকোরেশন করে দেবো। মিষ্টি পান আছে, গ্লাসগুলো কোথায় আছে, এই যে গ্লাসে জল দেবো, সেই গ্লাসগুলো আছে। আর ওই যে দূরে হরিপাতা আছে, এই হরিপাতাগুলোও মালা করব। তো এই হরিপাতা দিয়ে আর এই পদ্ম ফুল দিয়ে জুঁই ফুলের মালা দিয়ে মালা হবে। দেখা যাক কতটা কি করতে পারি। চলো আগে ঝটপট করে এগুলো রেডি করে নিই, অনেকটা বেলা হয়ে গেল, প্রায় বাজে দেড়টা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
না না, এবার ফলগুলো সাজিয়ে নিলে ভালো হয়।
এই যে ছাপ্পান্ন ভোগ যে দেবো বলেছিলাম, সেই ছাপ্পান্ন ভোগের সব কিছু কিন্তু একদম রেডি করে নিয়েছি। আর সন্ধেও হয়ে গেছে এদিকে। এবার আমি ঝটপট করে রেডি হতে চলে যাচ্ছি, নাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। এখনও প্রদীপটা ওখানে এ করিনি, বাস জাস্ট এই দিকটা পরিষ্কার পরে করবো। ছাপ্পান্ন ভোগের সব কিছু একদম রেডি করে নিয়েছি, যা যা ভেবেছিলাম, যেরম যেরম ভেবেছিলাম ঠিক সেভাবেই আর কি। আমার ভাই বোন সবাইকে হেল্প নিয়ে একদম এই যে সব রকম একদম সুন্দর করে প্যাকিং করে। চলো, এই যে আমি কিন্তু রেডি হয়ে চলে এসেছি। অনেক আর কি অনেক দেরি করে ফেলেছি। ওদিকে ঠাকুরমশাই এসে গেছে, বারবার বলছে। আর এই যে মালাগুলো খালি ফিনিশ করে রেখেছি, যে মালাগুলো।
কি গো,
আর এদিকে কিন্তু পাপ্পু করে দিচ্ছে, এদিকে সব কিছু রেডি।
এখানে এসো, ধরো ধরো, এরকম করে জাগিয়ে দাও,
এত ঝটপট করে দেখাচ্ছি, তাড়াতাড়ি না ওইগুলো ম্যাপিং করে নে।
ধরো দেখো, ওই ভাঁজ না হয়ে যায়।
টেপ কোথায় গেল?
ওই যে,
একটু সরে যা।
কোনো টেপ কেটে দাও করে।
আর এই আমার ভাই বোন সবাই মিলে একদম
টেপগুলো কোথায় গেল?
রেডি করিয়ে দিচ্ছে।
টেপটা কোথায় রাখবো? হ্যাঁ,
ওই তো পেছনে পেছনে বাঁদিকে,
আচ্ছা বলছি, ঘুরে যাবি, রাস্তা দিয়ে ঘুরে যাবি না ওই যেখানে হোম বলছিল ওখান দিয়ে ঢুকে পড়বি?
টেপ কেটে দাও ফটাফট।
ওখান দিয়ে ঢোকো।
হ্যাঁ, মা যাবে, ঢুকবে মা রেডি।
আমার এটা দাও।
পারবে না, খুব ভারী। এটা পারবে না, ওইটা নিতে হবে।
হ্যাঁ।
হাতে তুলে দেবো? ওটাও ভারী আছে।
দে আমাকে থালা দে, ওকে শুভকে দিয়ে দিচ্ছি দে।
হ্যাঁ।
আমরা মন্দির পৌঁছাতে পৌঁছাতে কিন্তু ওদিকে আরতিও আরম্ভ হয়ে গেছিলো। যেহেতু আমরা একটু লেট হয়ে গেছিলাম, আমাদের বলা ছিল, যদিও আমাদের উচিত ছিল আগে পুজো আর কি আরম্ভ হওয়ার আগে যাওয়ার, কিন্তু আলটিমেটলি আমরা আর কি সবাই রেডি হয়ে গেলেও ঠিক একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, সবেই আরতিটা আরম্ভ হয়েছে। তো ওখানে গিয়ে ঝটপট করে আর কি হাতাহাতি করে আর কি আমি বসে পড়লাম, আর সবাই হাতে হাতে দিল আর আমি এগুলো সাজিয়ে দিলাম। রীতিমতো কিন্তু ওই জায়গাটা পুরো ভরে গেছিলো আর কি। আগে এলে হয়তো ভেতর দিয়ে দেওয়া যেত, কিন্তু নিত্য সেবার যে আর কি ভেতরে ফল কাটা ছিল সেগুলো দেয়া ছিল, তাই আমরা এই সামনাসামনি সব কটা থালা সাজিয়ে দিলাম আর কি। ওরাও ভাবতে পারিনি যে এতগুলো থালা হয়ে যাবে, আর আমরাও ভাবতে পারিনি জায়গাটা পুরো ভরে যাবে। তো ঝটপট করে ওগুলো সাজিয়ে দিলাম, আমার বোন হাতে হাতে করে দিল আর আমি একটা এক করে বসিয়ে দিলাম। তখন আরতি চলছিল, আরতি শেষ হলে এগুলো পুজোও করে দেবে। আর আমি যেহেতু সারাদিন উপবাস করে আছি, অঞ্জলিও দেবো, তো সেহেতু আমি একদম আর কি কী বলবো খুব কাছে বসে নিজের হাতে এই ধরনের সব পুজো দিয়ে অঞ্জলি দিয়ে দিনটা যে এত ভালো কাটিয়েছি আর কি ভেবেছিলাম, যতটা না ভেবেছিলাম তার থেকে বেশি কিছু পেয়েছি আর কি, সবার সঙ্গ পেয়েছি, সেটাই অনেক বড়। ওরা সবাই যদি না আমার পাশে থাকতো আমি হয়তো এতটুকুও করতে পারতাম না, কারণ সবার আর কি খুব এই যে আজ ছাপ্পান্ন ভোগ দেওয়ার পর আর কি ওপর অনেক জনের আর কি সবার বলো, আমার ভাই বোন কাকু কাকিমা কাকা সবার অবদান আছে। আমি জিনিসটা অ্যারেঞ্জ করলেও সবার হাতে হাতে লেগে সবাই আর কি সাহায্য করে জিনিসটাকে প্রস্তুত করেছে। তো যাই হোক, সন্ধ্যাবেলাটা আজকের দিনটা এই মুহূর্তটা এত ভালো লাগছিল যে আর কি কী বলবো। আর আমার ছোটো কাকা বলেই গেছিলো যে যখন যাবি এখন একদম শাঁখ বাজিয়ে উলু দিয়ে নিয়ে যাবি। আর যখন রাস্তা দিয়ে আসছিলাম সত্যি অনুভূতিটা লাগছিলো যেন সেই বিয়েবাড়ির তত্ত্ব নিয়ে যাওয়ার মতো, খুব ভালো লাগছিল। আর কি এটা সবটাই রাধা মাধবের চাওয়া, আর কিছুই নয়। আমরা যতই চেষ্টা করি না কেন, যতই যাই কিছু করি না কেন, Radha Madhav যতক্ষণ না চাইবে সেটা সম্পূর্ণ হবে না। তো আমার ধারণা এটাই যে Radha Madhav চেয়েছিল বলেই হয়তো এতটুকু সফল হতে পেরেছে। আর আজকের দিনের জন্য স্পেশালি এই শাড়িটা যেটা আমি পরেছি, এটা তোমাদের দাদাভাই আমাকে চুজ করে দিয়েছিল যে ঠিক আছে তুমি পুজো দেবে, একটা নয়, আমাকে এই হরিসভা উপলক্ষে দু দুখানা শাড়ি দিয়েছিল, একটা ধুলোটের দিন পরবো, আর এই লালটা বলেই দিয়েছিল যে অধিবাসের দিন পরবে। তো অধিবাসের দিন যেহেতু আমি পুজো দিইনি, আর অধিবাসের দিন একটু চাপও ছিল, আমি দেখলাম অধিবাসের পরের দিন একটা একটা ভালো দিন, শুভ দিন, তো সেই দিনটাই কেননা আমি দিই, তো সেই জন্যেই এই দিনটা বেছে নেওয়া। আর দেখো তোমাদের দাদাভাই কিন্তু ওখান থেকে একটা মুগরার ইত্তর দিয়েছিল আমাকে, যে মুগরার আতরটা দিয়েছিল, বলেছিল রাধা গোবিন্দকে দিয়ে দিতে, যে ওখানে যাতে লাগায়। তো আমিও সেটা ঠাকুরমশাইকে দিয়ে দিই আর বলি এটার মধ্যে আতর আছে, তো এটা যেন রাধা গোবিন্দর এতে দেওয়া হয়। তো রীতিমতো আমার বোন, ছোটো বোন দেখো জল এনে দিল, আর জলের মধ্যে হরিপাতা দিয়ে সুন্দর করে। আর সবাই যখন এ ও সাইড থেকে কথা বলছিল যে এটা ওখানে বসিয়ে দে, এটা ওই করে দে, আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম। সাথে আরতিও দেখলাম, খুব ভালো লাগছিল। আর আমাদের ঠাকুরমশাই খুব সুন্দরভাবে আরতি করে, তো ঠাকুরমশাইও কনফিউজ যে কোনখানে বসাবে প্রদীপটা, এরকম একটা সিচুয়েশান ছিল। যাই হোক, খুব খুব ভালো লাগলো। আর ওইখানে গিয়ে আমি প্রদীপটা রেডি করলাম, বাড়ি থেকে রেডি করে নিয়ে যাইনি, তো ওখানে ঘিয়ের প্রদীপ একটা জ্বালার ইচ্ছা ছিল। আমি যেখানেই পুজো হোক না কেন আমার একটু ভালো লাগে ঘিয়ের প্রদীপ দিতে। আর এদিকে দেখো মিঠি কিন্তু নাচতে আরম্ভ করে দিয়েছে, ঢোল কীর্তন বাজছে, তো ওখানে কিন্তু ও খুব নাচছিল। আর তোমাদের দাদাভাইকে দেখাবার জন্য আমি কল করছিলাম, তো তোমাদের দাদাভাই তোলেনি, শেষমেশ ভিডিও কলে দেখালাম যে দেখো আরতি হচ্ছে রাধা মাধবের। খুব ভালো লাগছিলো। আমি বারবার Radha Madhav রাধা মাধবই মুখ মুখ থেকে বেরোয়, কারণ রাই আর ঘনশ্যাম নামটা একটু ডিফিকাল্ট লাগে, একটু শক্ত লাগে আর কি। শক্ত কিছুই নয়, কিন্তু ওই যে Radha Madhav মন থেকে ডাকাটা, Radha Madhav Radha Madhav, এইটাই বারবার মনে আসে বা মুখে আসে। তো আস্তে আস্তে ঘনশ্যাম রাইটাও আস্তে আস্তে অভ্যেস হয়ে যাবে। তো খুব ভালো লাগলো এই অনুভূতিটা। তো আমাদের আগে থাকতেই বলা ছিল, আর বলে দিয়েছিলাম যে এই যে প্রসাদ বাটবো, যেহেতু ওখানটা ভিড় ছিল, নিচেও প্রচুর ভিড় আছে, তো এই যে পুজোটা হয়ে গেলে আমরা বলেছিলাম প্রসাদগুলো যে যত ফল দিয়েছি, ড্রাই ফ্রুট দিয়েছি, এগুলো সবাইকে প্রসাদ হিসেবে বেটে দেবো। তো ওখান থেকে নিয়ে, আর দেখো এদিকে কিন্তু সবাই লোকজনও বাইরে আসতে শুরু করে দিয়েছে, যেহেতু আজকে থেকে হরিনামও শুরু হয়ে গেল, দলেরাও আসবে। তো আলটিমেটলি পুজোটা হয়ে যাক, অঞ্জলি দিই আরতি শেষে, তারপরে বাকিটুকু সবটা।
এদিকে আরতির শেষে আমি অঞ্জলি দিলাম, যেহেতু ও সারাদিন উপবাস করেছে। আর এদিকে কিন্তু তাড়া দিচ্ছিলো পিছন থেকে, কারণ হরিনামের দলেরাও এসে গেছিলো যে আজকে প্রথম দল হরিনামে। তো আমার অঞ্জলি দেওয়ার পরে কিন্তু আমি ঠাকুরকে প্রণাম করার পর প্রদীপটা জ্বালি। আর প্রদীপটা জ্বেলে আমি রীতিমতো পেছনে আর কি কাল গতকাল এখানে সত্যনারায়ণ পুজো হয়েছে, তো সেই সত্যনারায়ণ ঠাকুরকে আমি নারায়ণকে আমি ধূপবাতি দেখাতে যাই। রীতিমতো এদিকে কিন্তু হরিনামের দলেরাও কিন্তু পরিক্রমা করতে লেগে গেল। তো আমিও সেই তাদের সামনে থেকে আমিও যখন পরিক্রমা করছিলাম, ঠিক আমার পেছন পেছনই হরিনামের দলগুলাও পরিক্রমা করছিল। তো সেটা দেখতে একটু আজীব লাগছিল। তো ভাইয়েরা পেছন থেকে বলছিল এমন লাগছে যেন তোরাই বুক করেছি আর কি, আমিই বুক করেছি হরিনামের দলটাকে। এমন কিছুটাই নয়, কারণ আমি যখন পরিক্রমা করছিলাম তখন ওরাও পরিক্রমা করছিল। দেখতে হয়তো অতটা এ লাগছিল, কারণ আমি প্রদীপটা হাতে করে নিয়েই পরিক্রমাটা করছিলাম, যেটা আমি সর্বদা করে থাকি। তো বেশ ভালো একটা অনুভূতি ছিল আর দেখতেও বেশ ভালো লাগছিল। তো ঠাকুরকে প্রদীপটা দেখিয়ে এদিকে তারপরেই ফল ফলগুলো সব কাটাকাটি চালু করে দিলাম। আর এদিকে সবাই আমার লেগে পড়েছে, আমার বোনেরা, কাকিমা, ভাইয়েরা সবাই একসাথে লেগে পড়ে। আর অনেক প্রায় সাড়ে তিনশো থেকে চারশো প্লেট এ ধরনের প্রসাদ সাজাই এক সাইডে মন্দিরের বসে পড়ে। আর ওদিকে যেহেতু হরিনাম আরম্ভ হয়ে গেছে, তো এই দিকটা ভিড় করছে, সবাইকে নিচে যাওয়ার কথা বলা হচ্ছিল। আর দেখো সবাই মিলে এদিকে শুভ দেখো এক এক করে সবাইকে প্রসাদ দিচ্ছে, মনটা ভিড় হয়ে গেছিলো। আর ওকে প্লেটে করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছিলাম আমরা, আর ও নিচে গিয়ে সবাইকে দিয়ে আসছিল। আর এখানে সবাই অ্যাক্টিভ ছিল তখন একদম, সবাই সবাইয়ের মতো করে সুন্দর করে এনজয় করে একদম সবটা সাফল্যমণ্ডিত করেছে একদম। আর কি সবার এই সঙ্গটা না পেলে হয়তো আমি এতটাও সফল হতে পারতাম না। তাই সব কটা ভাই বোনের thank you তো বলবো না, কিন্তু অনেক অনেক ভালোবাসা সবার জন্য। যেহেতু আমি তাদের বড় দিদি, তো সেই ভালোবাসাটা কোথাও না কোথাও আমার ছোট ভাই বোন সবাই মিলে দিয়েছে, সঙ্গ দিয়েছে। আর একটা কি বলবো, বেশ ভালো একটা উৎসব একটা সবাই মিলে করেছি, খুব দারুণ লাগছে। তো আজকের পরে কালকের দিনটা কি করব না করব সেটাও পরিকল্পনা করা হচ্ছিল। তো কালও একটা ইচ্ছা আছে, দেখা যাক কাল কি হয়। তো এইভাবে সবটা অ্যারেঞ্জ করে একদম নিজের হাতে সবাইকে প্রসাদ দিয়ে খুব ভালো লাগলো, তোমাদের সাথে শেয়ার করলাম।
সেটা পাওয়ার জিনিস একটা, সেটা হলো ভগবানের কৃপা। তাই তো আপনারা বসেছেন কৃপা পাওয়ার জন্যে, আমিও হাওড়ার বাজার থেকে এসেছি ভগবানের কৃপা পাওয়ার জন্য।
করলাম। হ্যাঁ, একটু লেট হয়ে গেল শেয়ার করতে, কারণ আমি এতদিন kolkata তেই ছিলাম। আর kolkata য় থাকাকালীন কি বলো তো, সব জিনিসটা না হয়ে ওঠে না, কারণ রোজই কোথাও না কোথাও ঘুরতে যাচ্ছি।
হরির নাম শ্রবণ করে
এক তো হয় নেটওয়ার্ক ইস্যু তো হয়, তারপরে সারাদিন ঘোরাঘুরির পরে না আর টায়ার্ড হয়ে পড়ি, আর সেই এডিটিংয়ের যে এনার্জিটা সেটা আর পাই না। তো ভাবলাম সব ভিডিও তোলা থাক, আমি এক সময় এডিট করব, গিয়ে তোমাদের সাথে সবটুকু শেয়ার করব। তাই আজ শেয়ার করলাম তো তোমাদের সাথে। আর আমারও কোথাও না কোথাও তোলা রইল এই স্মৃতি হয়ে। জানি না প্রত্যেকবারে আসতে পারবো কি না, তবে রাধা মাধবকে বলেছি আমি যখনই তুমি ইচ্ছা করবে আর কি, তোমার ইচ্ছা করবে, আমি তখনই কিন্তু তোমাকে এভাবে প্রসাদ দেবো, বা তোমাকে এভাবে তুমি আমার থেকে নিও চেয়ে। তো চলো, এই ছিল।
শুনে তৃপ্তি হয়। তেমন আপনারাও জানেন আমি কি বলবো, ভুল হয়ে গেছে, ভুল হয়েছে তো?
তুই আমায় দে, আমায়
কোন কালার আমারই রোজ বেশি, আবার ছুটে পালিয়ে যাবে ঘরে। যাক, হরিবাসরে বসতে গেলে তিনটে ধ্বনি দিতে হয়।
দে, আমার একটা দে।
প্রথম ধ্বনি, দ্বিতীয় হবে শঙ্খ ধ্বনি, আর তৃতীয় হবে উলুধ্বনি। তিন ধ্বনি এক হলে নাচতেন আমার গৌর গণমনে। শোনেননি? তাহলে আপনারা যেটা সঙ্গে নিয়ে ঘোরে ওটাই দেবেন, উলুধ্বনি।
হ্যাঁ, এগারোশো টাকা না?
চলো, শ্রীবাস কীর্তন হচ্ছে, গৌর নয় আলাদা। হরি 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 বলে হেম দণ্ড বাবু
আমি তুলসীর মালা কণ্ঠে লই,
হরি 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 বলে হরি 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 বলে ঊর্ধ্বে দুটি বাহু তুলে।
দণ্ড বাহু তুলে, আজ জপের মালা করে ধরে।
তুই মাকে কাঁদিয়ে যেতে পারলি।
মা এত কাঁদছে না, উঠোনটা কাদা হয়ে গেছিল। সেই কাদায় গড়াগড়ি খেতে খেতে ছুটে এসেছিল নিতাই দাদা। মায়ের দুটি চরণ ধরে কেঁদে কেঁদে বলেছিল, মাগো নিমাই গেছে, নিতাই আছে, কাঁদছো তুমি কেন মিছে? আমিও তো তোমায় মা বলে ডাকি।
গৌর নিতাই হরি হরি বল, হরি বল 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 হরি।
তাহলে কি নাম বললাম? চৈতন্য নয়,
এই যাবো যাবো করবি না, দাঁড়া আমরা ফটো তুলছি।
মহাপ্রভু।
আমি তো চন্দ্রমেত্র খাইনি, এবার খাবো চন্দ্রমেত্র খাবো বাড়িতে গিয়ে। পুজো দিলাম, সত্যি মনটা কি সন্তুষ্ট হলো। এখন বাজে প্রায় সাড়ে দশটা, এখন পর্যন্ত কিছু খাওয়া দাওয়া করিনি। তবে আজকে যেটা ভেবেছিলাম যেটা যেটা প্রথম কথা তো মালাটা নিজের হাতে বানিয়ে, প্রথমে যখন বলেছিল না মালাটা ভারী, যেহেতু অনেক সোনার গয়না পরানো আছে তাই সিঙ্গেল সিঙ্গেল মালা পরাচ্ছে, কিন্তু আমি শুনিনি, আমি বলেছি না পরাতে হবে, কারণ মালাটা আমি নিজের হাতে বানিয়েছি। তখন বললে যে তুই নিজের হাতে বানিয়েছিস তো পরাবোই পরাবো বলে মালাটা পরালে খুব ভালো লাগলো। আর এই আমার বোন, এই যে আমার ভাই, সবাই কিন্তু হেল্প করেছে। অনু, সবাই ব্যস্ত, সবাই ছেড়ে চলে যাচ্ছে আমায়। তো ওইখানে গরম হচ্ছে না খালি না ঘামে যাচ্ছিস কি করে না।
এই মজার উত্তর এবার যীশু খ্রিস্টের জন্মদিন কোন দিন?
পড়ে যায় রে, আমার থাকে না।
ছোটবেলা থেকে দেখছি বলো আমাদের।
সব ধান্দা ধান্দা খেয়ে নিয়ে
একদম। এরা নালিশ করছে যে তুই একা কেন এসেছিস, সবাইকে নিয়ে আসিস, বর কেন আসেনি, বর কেন?
বর কোথায়?
হ্যাঁ আমার কোনো কদর নেই এদের কাছে, খালি বরকে চাই।
নিজের ধর্ম
জামাই বাবু তো, জামাই বাবু শালি
দেশের
আর না রে ও আসেনি, আমি একাই এসেছি।
নর্দমায় প্রতি বছর মরতে হতো।
এই যে এখানে প্রসাদ সাজিয়ে দিচ্ছি, এবার বাড়িতে সবাইকে দেবো।
আর কি সবাইকে প্রসাদ ওখান থেকে আসার পর কেটে যে যাকে যেরকম দেবার সব দিয়ে দিচ্ছি বাড়িতে সবাইকে প্রসাদ। তো আমার ছোটো বোন সব কেটে কেটে দিচ্ছে সব নিয়ে, এই যে সকাল থেকে নিয়ে আর কি সবাই আছে সঙ্গে। এই আমার ওইটা আনতে হবে তিলকের এটা। আর এই যে Radhe Radhe এটা আমি নিয়েই এসেছিলাম ওখান থেকে, তো ওই টিকটা দেওয়া হয়েছে। আর খুব খুব ভালো কাটালাম। এবার খিদে পাচ্ছে, এত কিছু খাবার দেখে, প্রসাদ দেখে, মিষ্টি দেখে মন করছে যে একটু খাই। চলো
আজকে সারাদিনটা এভাবেই কাটালাম, সকলের সাথে আনন্দ করে হৈ হৈ করে একটা বিশেষ দিন যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।